আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মুসলিম সমাজ, এই বাংলাদেশ যেখানে প্রতিষ্ঠিত মাদ্রাসা শিক্ষা বোর্ড, যেখানে প্রতিষ্ঠিত ইসলামিক ফাউন্ডেশন, যেখানে প্রায় পাঁচ লক্ষাধিক মসজিদ, যেই দেশে জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, যেই দেশে পাঁচ শতের উপরে মডেল মসজিদ, যেই দেশে অসংখ্য কামিল মাদ্রাসা, আলিম ফাজিল দাখিল মাদ্রাসা, বিশেষ করে ঢাকা আলিয়া, তামিরুল মিল্লাত, দারুন নাজাত, সারসিনা, বগুড়া মোস্তফাবিয়া সরকারি আলিয়া মাদ্রাসা, কুমিল্লা কান্দিরপাড় কামিল মাদ্রাসা, মাগুরা কামিল মাদ্রাসা, যশোর কামিল মাদ্রাসা, হোগলাডাঙ্গি এম আই মুহাম্মাদিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, শাহ জয়ী রহিমাহুল্লাহ কামিল মাদ্রাসা, ভান্ডারিয়া কামিল মাদ্রাসা, লজ্জাতুন্নেসা কামিল মাদ্রাসা, চৌষট্টি জেলা জুড়ে অসংখ্য উচ্চ শিক্ষা শিখরের প্রতিষ্ঠান রয়েছে, যেখানে প্রবীণ, দক্ষ, অভিজ্ঞ মুফাসসির, মুহাদ্দিস, প্রিন্সিপাল, প্রভাষক, সুপারিনটেন্ডেন্ট রয়েছেন। এদেশে অসংখ্য আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য আলেমগণ, অথচ বর্তমান উদীয়মান কিছু যুব সমাজ কণ্ঠ ভালো, একটু ভালো চিল্লাপাল্লা করতে পারে, যাদের ভাষা জ্ঞানের এখনও ত্রুটি, যারা এখনও মানুষকে ইজ্জত সম্মান দিতে পারে না, যারা এখনও কর্তৃপক্ষের ইজ্জত দিয়ে কথা বলতে পারে না, আলেম ওলামাগণের ইজ্জত নিশ্চিত করতে পারে না, এমন লোকদের দিয়ে ইসলাম প্রচারের যে ধারা বিবরণী চলছে, এর দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে, ক্ষতিগ্রস্ত বিতর্কিত বেশি হচ্ছে। তাই সারা বাংলাদেশে সকল বিজ্ঞ আলেমে দ্বীন যারা আছেন, বিশেষ করে যে সমস্ত অলি আউলিয়া, পীর মাশায়েখ, মাসলাক এবং যোগ্য অভিজ্ঞ দক্ষ আলেমগণ যারা আছেন, এদের মাধ্যমে ইসলাম প্রচারে যদি সামনে ভূমিকা সুনিশ্চিত করা হয়, তাহলে এদেশের মানুষ ইমান আকিদায় টিকে থাকবে, সঠিকের উপরে ইস্তেকামাত থাকা সম্ভব হবে। অন্যথায় বিতর্কিত হওয়ার কারণে সমাজ কলুষিত হচ্ছে। আল্লাহ যেন যোগ্য আলেমদের দিয়ে এদেশের ইমান আকিদা রক্ষায় মোমেন মুসলমানদের কর্ণধার হিসাবে কবুল করে নেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।